নমস্কার বন্ধুরা, Mou er Dunia তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবারও আমি একটা রেসিপি নিয়ে এসেছি। এখন তো বাজারে ফুলকপি আর বাঁধাকপি বেশ ভালোই পাওয়া যায়। আজকে আমি রান্না করব অফ সিজনে যে ফুলকপি পাওয়া যায় সেই ফুলকপির তরকারি। আর এই তরকারির মধ্যে আমি দেবো soyabin, যেটা এর স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে। তো চলো রান্নাটা শুরু করা যাক।
প্রথমেই দেখো আমি এক প্যাকেট soyabin নিয়েছি, এটাকে কিছুক্ষণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এরকমভাবে চিপড়িয়ে তুলে নেব। এবার মশলাটা করে নেব। তার জন্য মিক্সি বাটিতে একটা টমেটো আমি আগেই দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দেব দেড় ইঞ্চি আদা, পনেরো কুড়িটা রসুনের কোয়া, পাঁচ ছটা কাঁচা লঙ্কা আর চার পাঁচটা শুকনো লঙ্কা। এবার এই সব কিছুকে খুব ভালো করে বেটে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি,
আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটা আমি কিন্তু সর্ষের তেলেই করব।
তেলটা গরম হয়ে গেছে। প্রথমে এই তেলের মধ্যে আলুটা আমি হালকা লাল করে একটু ভেজে নেব। এবার এই তেলের মধ্যে ফুলকপিগুলো আমি হালকা লাল করে একটু ভেজে নেব।
যেহেতু off sijiner fulkopi, তাই আমি ফুলকপিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েই রান্নাটা করব। আর যদি এই রান্নাটা তোমরা ফুলকপির সিজনে করো, তখন কিন্তু ফুলকপিগুলোকে এত ছোটো ছোটো করে কাটার কোনো দরকার নেই, বড় বড় করে কেটে নিয়েই রান্নাটা করতে পারবে।
এবার এই তেলের মধ্যে জিরে দেব হাফ চামচ, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। এবার এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি সেটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়েও একটু হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মিক্সি বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দেবো। এবার এর মধ্যে হলুদ দেবো এক চামচ, জিরের গুঁড়ো দেবো এক চামচ, নুন দেবো পরিমাণ মতো। এবার এই সব মশলা ভালো করে কষিয়ে নেব। তরকারির রঙটা যেন সুন্দর হয় তার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো। লঙ্কার গুঁড়োটা দিয়েও ভালো করে এবার কষিয়ে নেব।
মশলা আমার কষানো প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প করে একটু জল দিয়ে দেবো। জল দিয়েও মশলাটা একসঙ্গে ভালো করে নাড়িয়ে নেব। এবার এর মধ্যে সোয়াবিনগুলো দেবো। সোয়াবিনগুলো দিয়ে ভালো করে এবার কষাবো। সোয়াবিনগুলোর মধ্যে জল নেই আর মশলারও জলটা শুকিয়ে গেছিলো, তাই কষাতে গেলে অসুবিধা হবে বলে আমি অল্প করে একটু জল দিয়ে নিয়েছি। মশলাটা আমি পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দেবো। আলু আর ফুলকপি দিয়েও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে গরম জল দেব। গরম জল দিলে কিন্তু তরকারির টেস্ট ভালো হয়। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আলু ফুলকপি ভাজার সময় অনেকটা সিদ্ধ হয়ে গেছিলো, তাই তরকারিটা আমি এখন আর ঢেকে দেবো না। স্টিমটা কমিয়ে ঢাকনা ছাড়াই একটু ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, তরকারিটা ফুটছে। এবার এর মধ্যে হাফ চামচ চিনি দেব,
আর দেব
হাফ চামচ গরম মশলা দেব। গরম মশলা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো আর ভালো করে মিশিয়ে নেব। নিয়ে দু মিনিটের জন্য একটু ঢেকে রাখবো। দু মিনিট হয়ে গেছে, আমি তরকারিটা একটা পাত্রে ঢেলে নিয়েছি। এই তরকারিটা তোমরা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খেতে পারবে। খুব টেস্টি একটা তরকারি। তরকারিটাতে বেশি ঝোল হবে না।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকে আমার এইভাবে সয়াবিন, আলু আর off sijiner fulkopir tarkari রান্না করা? তরকারিটা কিন্তু সত্যি খুব টেস্টি। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।